আমি আয়া পড়ছি ছাদে, কিসের জন্য আসছি জানেন? রৌদ্র দিতাছি, জলপাই রৌদ্র দিতাছি, মানে জলপাইয়ের আচার বানামু, তো এই জন্য আমি এগুলা সিদ্ধ করে চাটকায় এখন রৌদ্রে দিতাছি। আর এনে আমি নিয়ে আনিছি কিছু বিভিন্ন ধরনের সস, এগুলো আমি শুকনা ভাবে টাইলা নিমু। টাইলা নেওয়ার পরে পাটার মধ্যে বাইটটা গুঁড়া করমু, আর কিছু দিমু শুকনা মরিচ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa। আজকে আমি জলপাইয়ের আচার বানাইতেছি, তো ভাবলাম আচার বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর সবাই কিন্তু মোটামুটি আচার বানায় খেয়াল আইছে, আমি তো বানাইতে পারি নাই, সময় পাই নাই। তো যেহেতু এখন সময় পাইছি বানাইতেছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সহজ একটা আচারের রেসিপি, যারা বানাইছেন তো বানাইছেন, যারা বানান নাই ঝটপট বানায় ফেলান জলপাই শেষের দিকে, পরে কিন্তু আর বানাইতে পারবেন না। তো এনে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিছি, তার মধ্যে দিয়ে দিছি দারচিনি, এলাচি, তেজপাতা। এখন দিয়ে দিমু ওই যে চাটকা রাখছিলাম যে জলপাইগুলো রৌদ্র দিছি, ওইগুলো এখন দিমু। আর এটার মধ্যে দিমু হচ্ছে গিয়ে আমি গুড় আর চিনি, যেহেতু গুড়েরও দাম বেশি চিনিরও দাম বেশি, তো ভাবলাম দুইটা মিলে বানাই, বুঝছেন? আর এই আচার বানানোটা আমি শিখছিলাম আমি আমার দাদির কাছ থেকে। তো আমার দাদি এখন আর বাচ্চা নাই, দাদির হাতের আচার খুবই মিস করি, কিন্তু আমি যে শিক্ষা রাখছিলাম এটা এখন আমি বানাই। তো আপনাদেরকে দেখাই দিলাম খুবই সহজ রেসিপি, আপনারা আপনাদের মতো করে যার যার মতো করে বাসায় বানাবেন, বানায় খাবেন। আর যাদের যাদের খাইতে ইচ্ছা করে আচার, আমার বাসায় চলে আসবেন, যে কোনো সময় আসলে আমার বাসা থেকে আচার খাইয়া যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই আচারটা প্রথমে যে কালার দেখতেছেন, আসলে এই কালারটা থাকবে না, যত জাল করা হবে আস্তে আস্তে ফাইনাল একটা কালার আসবে, বুঝছেন? এই যে লাড়াচাড়া শুরু হয়ে গেছে। আর এই আচারের কেরামতি হচ্ছে লাড়াচাড়া, যত লাড়াচাড়া দিবেন আস্তে আস্তে দেখবেন আচারের ফাইনাল কালার আসবো। তো এই যে আমরা লাড়তেছি তো লাড়তেছি, মোটামুটি কালার কিন্তু চেঞ্জ হইতেছে, ভালো করে খেয়াল করে দেখেন। আর এমনভাবে লাড়তে হবে নিচে যেন লাগিয়া না ধরে, লাগিয়া ধরলে কিন্তু একবারে শেষ, আচারের স্বাদ টেস্ট সব শেষ হয়ে যাব, বুঝছেন? আর এরা কিন্তু মানে যত লাড়বেন পরিমাণ কিন্তু কমে আসবো, আর কালারটা লাল লাল হবে। একদম শেষে দেখেন ফাইনাল একটা কালার যে আসবো, কি যে কালারটা দেখলে আপনার খাইতে ইচ্ছা করব। আর আচার এমন একটা খাবার যে ছোট বড় সব বয়সী মানুষই বিরাট পছন্দ করে। আর আমি যখন এই আচারের ভিডিওটা এডিট করতে গেছি তখন কিন্তু আমার জিহ্বায় পানি এসে পড়ছে। এই যে দেখেন আস্তে আস্তে কালার কিভাবে বদলে যেতেছে, দেখছেন? একদম লাল লাল কালার এসে পড়ছে। তো এটা নামানোর কিছুক্ষণ আগে আমি ওই যে মশলা যে গুঁড়া করে রাখছিলাম বিভিন্ন ধরনের সস, ওগুলা দিয়া দিলাম, আর মরিচের ফাঁকিগুলাও দিয়া দিলাম। তো যাই হোক, এটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, অল্প সময় নাড়াচাড়া করে আমি এটা নামায় ফেলবো। তো আপনারা বাসায় এইভাবে আচার বানাবেন। আর এই আচারটা কিন্তু ইচ্ছা করলে দুধ দিয়াও খাওয়া যায়। আর এই আচারটা আপনি রোদ্রে দিয়া কাচের বয়মের মধ্যে তুলে রাখলে মোটামুটি 1-1.5 বছর খাওয়া যাবে। তো এই যে দেখেন আমার আচার কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে ঢাইলা ফেলাইলাম। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আইছে, জাস্ট ওয়াও একটা কালার, বুঝছেন? তো আচারটা কিন্তু আমি রাত্রের বেলা বানাইতেছি, বুঝছেন? কারণ কালকে আমি এটা রোদ্র দিব, দিয়া সাইরা পরে কাচের বয়মে তুলে রাখবো আর খাবো। তো আমার এই আচার বানানোটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো থাকবেন। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।